ডাকসু থেকেই বিএনপি ছাত্রদলের রাজনীতি শেষ হয়ে যাচ্ছে। আগামী আট বছরের মধ্যে বিএনপি জয় বাংলা হয়ে যাবে, বিএনপির বিদায় ঘন্টা বাজবে। দর্শক, ডাকসু নির্বাচনে বিএনপি ছাত্রদলের এই ভূমিধস পরাজয়ে নানানভাবে বিশ্লেষণ করা হচ্ছে। বিএনপির অনেক পদধারী নেতা, বিএনপির জিয়াউর রহমান খালেদা জিয়াপন্থী, মুসলিম জাতীয়তাবাদপন্থী নেতারা অনেকে নড়েচড়ে বসেছেন। অনেকে বলছেন যে এই যে ভারতপন্থীরা বিএনপিকে এখন চেপে ধরছে, অথবা বিএনপি এখন ভারতের কোলে উঠে বসেছে, ইন্ডিয়ার বস্তা পচা ন্যারেটিভ গ্রহণ করেছে, পরাজিত শক্তির ন্যারেটিভ গ্রহণ করেছে, মুক্তিযুদ্ধ ব্যবসা করছে। এবং এই ন্যারেটিভগুলো কারা তৈরি করে দিচ্ছে? শাহেদ আলমের মতো ইতর শ্রেণীর বাটপার, আব্দুন নূর তুষার, রাশেদ, আবার বিরানিয়া আলম, ওই তো শাহেদ আলম, আবার ডাক্তার জাহিদের মতো লুচ্চা। তো এই ভারতের দালালগুলো বিএনপিকে ডুবিয়েছে। এদেরকে লাথি দিয়ে ফেলে দিতে, বিএনপির কেউ কেউ বলছে ওদেরকে পিটাইতে হবে। ওরা বিএনপির ধারে কাছে আসলে, বিএনপির কোনো প্রোগ্রাম আসলে থাপড়াইয়া ওদের স্টেজ থেকে বের করে দিতে হবে। বিএনপির খালেদা জিয়া, জিয়াউর রহমান পন্থীরা এই ধরনের কথা বলতে ফেসবুকে লিখছে। এবং বিএনপির অনেকে বলছে, প্রবীণ একজনে বলছে যে তারেক রহমান সময় থাকতে তোমার মা খালেদা জিয়ার কাছে, আম্মা আম্মা বলে, তোমার আম্মা খালেদা জিয়ার কাছে হাত জোর করে ক্ষমা চাও যে আম্মা আপনি যে রাজনীতি করেছেন ওইটাই সঠিক, ওইটাই বিএনপির রাস্তা। আমি যে ভারতের কোলে উঠেছি, মুক্তিযুদ্ধ ব্যবসা শুরু করেছি, এটা বিএনপির রাস্তা না। ওই রাস্তায় পরাজয়, ওই রাস্তায় ভূমিধস পরাজয়, কম্পিটিশনেও টেকা যায় না, একটা পদও জেতা যায় না। জনগণের কাছে ভোট পেতে হলে আম্মা আপনার রাস্তা, আব্বার রাস্তা ওইটাই ঠিক। মাপ চাও তারেক রহমান, বিএনপির সিনিয়র অনেকে বলছে। এখন বিএনপি যদি সত্যিকার অর্থেই তারেক রহমান মাপ চায় খালেদা জিয়ার কাছে এবং জিয়াউর রহমান খালেদা জিয়ার সেই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতি, বাংলাদেশি জাতীয়তাবাদ এবং মুসলিম ইসলামী মূল্যবোধের রাজনীতিতে ফিরে আসে, তাহলে বিএনপি আগের মতো ভালো করবে, এটা অনেকে আশা করছেন, কিন্তু না। বাস্তবে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার বিএনপিতে বিএনপি ফিরে আসবে এটা সম্ভব না। বিএনপি যে লাইনে গেছে ওই লাইন থেকে আর ফিরে আসতে পারবে না, যার ফলে অনিবার্যভাবে তারা ধ্বংস হবে। আওয়ামী লীগ ধ্বংস হয়েছে, আওয়ামী লীগ পালিয়ে গেছে, মানে বিএনপির রাজনীতি আর থাকবে না।
আওয়ামী লীগ থাকলে অবশ্যই বিএনপির রাজনীতি থাকতো, আওয়ামী লীগ থাকলে অবশ্যই বিএনপি বাংলাদেশ সবচেয়ে বড় দল থাকতো। আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ কবর দিয়েছে, নিষিদ্ধ করেছে। বিএনপির রাজনীতি আগামী আট বছরের মধ্যে বিলীন হয়ে যাবে। বিএনপির মধ্যে প্রথম কথা হচ্ছে বিএনপি কয়েকটা গ্রুপে ভাগ হবে, আপনারা দেখবেন এই ডাকসু নির্বাচনের পরেই দেখবেন নড়াচড়া শুরু হয়ে যাবে। ভারতপন্থী বিএনপি ভার্সাস বাংলাদেশপন্থী বিএনপি, বিরানি আলমপন্থী বিএনপি ভার্সাস খালেদা জিয়াপন্থী বিএনপি। অলরেডি এই ন্যারেটিভ সামনে এসেছে যে খালেদা জিয়া, জিয়াউর রহমানের এই মুসলিম জাতীয়তাবাদী রাজনীতি ছাড়া বিএনপির সামনে কোনো উপায় নেই। তো বিএনপি ভেঙে যাবে, আর ভেঙে গেলে কোনো পক্ষই শক্তিশালীভাবে দাঁড়াতে পারবে না এবং ওই জাতীয় পার্টির মতো দল হবে। বিএনপির জায়গাটা নিবে যদি এনসিপি চালাক হয়, এনসিপি বিএনপির জায়গা নিতে পারবে। তো বিএনপির ধ্বংস অনিবার্য, যেটা আমি বলছি, পিনাকি ভট্টাচার্য বলেছে। এর প্রধান কারণ হচ্ছে দেখেন, বিএনপির কোনো ন্যারেটিভ নাই। তারা আওয়ামী লীগের বমি করে ডাস্টবিনে ফেলে দেওয়া ন্যারেটিভ হাত দিয়ে কুড়িয়ে খাচ্ছে, কারণ এতে তো পেটের অসুখ হয়ে সমস্যায় মারা যাবে, এরকম বেশি দিন খেলে মারা যাবে। আপনারা দেখছেন যে ওইগুলো ফেল করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রহণ করেনি। আর ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রহণ না করা মানে এই জাতি গ্রহণ করবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় যেদিকে যাবে পুরো জাতি সেদিকে যাবে। এটাই বাস্তবতা, এটাই বাংলাদেশের ইতিহাস। তো এই জায়গায় ডাকসু থেকে প্রমাণিত হয়েছে যে বিএনপির ন্যারেটিভ নাই এবং যে ন্যারেটিভ আওয়ামী লীগ থেকে ধার করেছে ওগুলো খায় না। আর ন্যারেটিভ না থাকলে একটা দল বেশি দিন টেকে না। বিএনপির এখন স্টান্স হচ্ছে যে আরে কিসের ন্যারেটিভ, তো ন্যারেটিভ কি ওটা বিএনপির টেম্পো স্ট্যান্ডের লোকজন বুঝেই না, দুই চারজন বুঝেন, কিন্তু অধিকাংশ বিএনপির থানা সভাপতি, থানা সেক্রেটারি, জেলা সভাপতি জিজ্ঞেস ন্যারেটিভ কেউ বুঝেই না, কিসের বিয়ে ন্যারেটিভ। রাজনীতি মানে আমার পেশি শক্তি আছে, আমার লোক আছে, আমার গ্রুপ আছে, আমার পোস্টার আছে, আমার ব্যানার আছে, কিসের ন্যারেটিভ? মানে এই ধরনের চিন্তা নিয়ে চলে, যার ফলে টিকতে পারবেন। আর বিএনপি আওয়ামী লীগের মৌলিক চরিত্র তো এক। বিএনপি আওয়ামী লীগ চুরি করে, দুর্নীতি করে, ধর্ষণ করে, নেশা করে, চান্দাবাজি করে, বিএনপি সব করে, বরং আওয়ামী লীগের চাইতে বেশি করে, আওয়ামী লীগের চাইতে আরো স্যাঁচরামি করে। হয়তো আওয়ামী লীগ গেছে, বিএনপি যাবেই, যেতে হবে, আট বছরে থাকবে না। তাই এটার একটা আনুষ্ঠানিকতা, বা এটা আমরা কিন্তু বলে আসছি অনেক আগে থেকে, এবং এটা একটা আনুষ্ঠানিকভাবে এই বিষয়টা দৃষ্টিগোচর হলো এই ডাকসু নির্বাচনের ফলাফলে। দেখেন, ডাকসু নির্বাচনে বিএনপি ছাত্রদলের ছেলেরা যা যা ভোট পেয়েছে, এটাও এই ভোট কিন্তু আসলে তাদের ভোট না, এটাও একটা প্রতারণার মাধ্যমে পেয়েছে। সামনের নির্বাচনে দেখবেন এই ভোটও থাকবে না। কেন? কাদের ভোট পেয়ে জানেন? অরিজিনাল বিএনপির লোকজন, ছাত্রদলের বড় বড় বরিশাল গ্রুপের লোকজন, সবচেয়ে শক্তিশালী গ্রুপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বরিশাল গ্রুপ। বরিশাল গ্রুপের নেতারা ভোটই দেয়নি ছাত্রদলকে, ছাত্রদলের নেতারা ভোট দেয়নি। কেন? ওই যে ভিতরে গ্রুপিং। কিন্তু এই যতটুকু ভোট পেয়েছে অল্প কিছু হাজার চারে, ওটা কারা দিয়েছে? ওগুলো বিএনপি পরিবারের সন্তান, খালেদা জিয়া জিয়াউর রহমানকে ভালোবাসে, এই চিন্তা থেকে বিএনপির পরিবারের কিছু পোলাপান ভোট টোট দিয়েছে, যারা এইসব রাজনৈতিক জটিলতায় যায় না। বা এমনিতে ছাত্রদলের অরিজিনাল ভোটার হচ্ছে এক হাজার, তা বাকি যে তিন হাজার সাড়ে তিন হাজার পেয়েছে ওটা হচ্ছে ওই খালেদা জিয়া জিয়াউর রহমানের সম্মানে বাবা মার কথায় কিছু স্টুডেন্ট ভোট দিয়েছে। এখন ওই জায়গায় যখন দেখবে যে না আসলে জিয়াউর রহমান খালেদা জিয়ার আদর্শ থেকে বিএনপি অনেক দূর সরে গেছে, তখন ওই যে যে তিন হাজার ভোট পেয়েছে ওইটাও পাবে না। এর মানে ছাত্রদলের ভোট এক হাজার। তো এক হাজার ভোট নিয়ে আপনি দেখেন যে এই যে মেঘমল্লার বসু, বামপন্থীরা তার অবস্থান ছাত্রদলের চাইতে ভালো, ভোটে একটু পিছিয়ে কিন্তু ভবিষ্যৎ ভালো, মেঘের উত্থান সামনে, রাজনীতিতে ভালো করবে, অনেক ভোট পেয়েছে, কিন্তু ছাত্রদল ছাত্রদল ওই পোটেনশিয়ালটা নাই। মেঘের কিছু ক্রিয়েটিভ রাজনীতি আছে, ছাত্রদল ওই ক্রিয়েটিভিটি নাই। এই ন্যারেটিভ না থাকা এবং তরুণ প্রজন্মের কাছ থেকে ছিটকে পড়া, আগামী রাজনীতির নীতি নির্ধারক জেনজি, নেপালও তো আপনারা দেখেছেন, এই জেনজিকে অ্যাট্রাকশন করার মতো কোনো কোয়ালিটি না থাকা, সেই পুরনো বন্দোবস্তে বুইরা খাটাসদের রাজনীতি, এবং জেনজিদের জন্য কোনো ন্যারেটিভই নেই, তারুণ্যের জন্য কোনো ন্যারেটিভ নেই। এদের ন্যারেটিভ প্রতিপক্ষ রাজাকার, হুজুররা মৌলবাদী, আর আমরা ভারতপন্থী, আর ওরা সবাই পাকিস্তানপন্থী। এটা এইসব হাবিজাবি জেনজি খায় না ভাই। তো জেনজির জন্য কোনো রাজনীতি নেই। এইসব কারণে আগামী আট বছরে আজকে যারা, যাদের বয়স একুশ বাইশ, তারা রাজনীতিতে আরো শক্তিশালী অবস্থানে আসবে। আজকে যাদের বয়স পঁচিশ তারা আরো বড় হবে, যাদের বয়স তিরিশ তারা আরো বড় হবে, যাদের বয়স চল্লিশ আরো বড় হবে। এবং বিএনপির সিনিয়র নেতারা এই ফখরুল গ্রুপ বা সালাউদ্দিন রায়, মঈন খানরা আগামী আট বছরের মধ্যে কিন্তু জীবিত থাকবে না, আর জীবিত থাকলেও রাজনীতি করার মতো কোনো সক্ষমতা রাখবে না। তখন বিএনপি জয় বাংলা হয়ে যাবে। আর বিএনপি যদি ভালো হয়, জিয়াউর রহমান খালেদা জিয়ার আদর্শে ফিরে যায়, ওটা ফিরে আসা সম্ভব না। কেন সম্ভব না? কারণ ওই জায়গাটা এনসিপি গ্রহণ করবে, আর একটা অংশ জামাত অলরেডি গ্রহণ করে নিয়েছে। অতএব খালেদা জিয়া জিয়াউর রহমানের আদর্শের জায়গাটা ফাঁকা নাই কার্যত, তো ওখানে ফিরে আসতে পারবে না। চেয়ারে তো একজন বসে গেছে, আপনি আসবেন কিভাবে? আর এদের যে নীতি নৈতিকতা, যে চরিত্র, তাতে এই সেই জায়গায় ফিরে আসা সম্ভব না। এখন তো জিয়াউর রহমান খালেদা জিয়ার মতো ভালো লোক নেই, ওই জায়গায় ফিরিয়ে আনতে পারবে না। এই চান্দাবাজি, লুটপাট, গ্রুপিং এগুলোতে পড়ে থাকবে। অতএব তারেক রহমান চেষ্টা করলেও বিএনপিকে বাঁচাতে পারবেন না।